শীতকালেও ব্রণ হচ্ছে, তাই এই শীতকালের ব্রণ কিভাবে মেটানো যাবে বা সেই সমস্যার থেকে সমাধান আমরা কিভাবে পাবো, আজকে সেটা নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা প্রতিদিন আমাকে সাপোর্ট করে তাদের জানাই অনেক অনেক ধন্যবাদ। এই শীতকালে ব্রণের সমস্যা থেকে মুক্তি পেতে চাইলে বেসন দরকার, আর বেসনের সঙ্গে কয়েকটি উপকরণ দিয়েই কিন্তু আমরা এই সমস্যার থেকে সমাধান পেতে পারি। শীতকাল যেহেতু, তাই কিন্তু আমাদের ত্বক একদম রুক্ষ থাকে, কারণ ত্বকে একদমই জান থাকে না। আর এই সময়ে যদি ব্রণের সমস্যা হয় খুবই অসুবিধা হয়, কারণ আমাদের ত্বক কিন্তু একদমই ভালো অবস্থা থাকে না। চলো তাহলে জানা যাক যে বেসনের সঙ্গে কি কি উপকরণ আমাদের ব্যবহার করতে হবে। তো প্রথমে টক দই লাগবে বেসনের সঙ্গে। যেমন ধরো 1 চামচ বেসন, তার সঙ্গে 1 চামচ টক দই, আর সঙ্গে একটুখানি হলুদ, মানে 1 চিমটি। সেটাকে ফেস প্যাক বানাতে হবে। আর ফেস প্যাক বানানোর পরে সেটা ব্যবহার করতে হবে। আর ফেস প্যাকটা তৈরি হলো, তারপরে কিন্তু তোমাদেরকে ফেস প্যাকটা হালকা হাতে লাগাতে হবে। আর লাগানোর পরে 10-12 মিনিট ধরে তোমাদের ফেস প্যাকটা মুখেই রাখতে হবে। তারপরে শুকনো অবস্থায় সেটাকে হালকা হালকা করে সেটাকে আস্তে আস্তে তুলে দিতে হবে। আর তারপরে কিন্তু হালকা গরম জলে তোমাদের মুখটা ধুয়ে নিতে হবে। আর এইভাবে সপ্তাহে 2 দিন করে দেখো, আশা করি তোমরা এই যে ব্রণর থেকে তোমরা সমস্যার সমাধান পেয়ে যাবে। আরও একটা তোমরা করতে পারো, যেটা নাকি বেসনের সঙ্গে মধু ব্যবহার করতে পারো। তো মধু ব্যবহার করাতে তোমাদের যে শীতকালে খড়খড়ে ত্বকটা সেটাকে কিন্তু নরম এবং সফট করে দিবে। আর এই প্যাকে কিন্তু তোমরা ব্যবহার করতে পারবে গোলাপ জল। তো যাদের ঘরে গোলাপ জল আছে তো মধুর সঙ্গে আর বেসনের সঙ্গে একটু গোলাপ জলও নিতে পারো। আর জানোই তো তোমরা গোলাপ জল আমাদের ত্বকের পক্ষে কতটা ভালো। যদি ঘরে থাকে তাহলেই তোমরা গোলাপ জলটা ব্যবহার করতে পারো, তাহলে তোমাদের আরও উপকার আসবে এই প্যাকটার মধ্য থেকে। আরও একটা তোমাদের বলে দিচ্ছি, সেটা হলো বেসন থাকবেই, আর তার সঙ্গে থাকবে হলো নিম পাতা। তো তোমাদের বাড়িতে যদি নিম পাতা থাকে বা আশেপাশে কোথাও থাকে তাহলে কিন্তু তোমরা বেসনের সঙ্গে ওই নিম পাতাটাও ব্যবহার করে নিতে পারো। আর তার সঙ্গে দিবে 1 চিমটি হলুদ। তো জানোই তোমরা নিম পাতা আমাদের কতটা উপকারী জিনিস, সেটা তো আমাদের চুলকানি, ঘা, পাসরা নিম পাতা আমাদের কমাতে সাহায্য করে। তো ব্রণটাও কিন্তু একটা আমাদের মানে একটা খারাপ জিনিস, মানে চুলকানো টাইপের, কারণ ব্রণও কিন্তু চুলকায়। তো এর জন্য কিন্তু নিম পাতা খুবই প্রয়োজন বা দিলে খুবই ভালো হয়। তো এক চামচ তোমরা দিতে পারো বেসন, তার সঙ্গে এক চামচ নিম পাতা বাটা, তার সঙ্গে এক চিমটি হলুদ। তো এটা লাগালেও কিন্তু তোমাদের ব্রণর সমস্যা থেকে সমাধান পেতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Tata, bye bye.